অনেক দিন পর, মনে হয় যে তিন চার দিন হয়েছে, এটা অনেক দিনই তো, তাই না? বাড়ির মধ্যে থাকা। বাজারে যাওয়ার চিন্তা করছি, এখন দেখেন জুতা হাতে, কোনো সিস্টেম নাই জুতা পায়ে দিয়ে যাওয়ার। আপনি বলেন এখান থেকে জুতা পায়ে দিয়ে কেমনে কেউ যাবে, তাই না? এটা কিচ্ছু না, এটা হচ্ছে একটা ট্রেলার, ট্রেলারও না, টিজার। কারণ হচ্ছে এখন তো বৃষ্টি মাঝে মাঝে হয়, যেমন ধরেন দিনে একবার অল্প একটু বৃষ্টি হয়, হ্যাঁ ধরেন আধা ঘন্টার জন্য বা দশ মিনিটের জন্য এরকম বৃষ্টি চলতেছে। যখন টানা এমন হবে যে দুই দিন ধরে তিন দিন ধরে বৃষ্টি হচ্ছে, হ্যাঁ আবার অনেক ঝুম বৃষ্টি, তখন যে কি অবস্থা হবে আল্লাহ পাক ভালো জানে। গ্রাম। আর ওইটাকে জানেন, ওই যে টাইসন, সে আমার সাথে সাথে যাবে, আমি যাইতে মানা করছি, এখন ওই যে দাঁড়ায় রয়েছে, আমি ওদিকে যাবো, তারপর আবার দৌড়তে পিছে পিছে। আল্লাহ, এগুলো হচ্ছে হচ্ছে রাস্তা এই যে ট্রাক্টরের জন্য। হ্যাঁ অনেক অঞ্চল আছে বা অনেক গ্রাম আছে, আমার খালু যেদিক ওখানে গ্রাম যেখানে না, খালুর গ্রাম, ওখানে হচ্ছে কোনো ট্রাক্টরে কোনো ধান চাষ করা হয় না, মানে জমি চাষ করা হয় না, তো এই জন্য কোনো ট্রাক্টর ঢুকতেই দেয় না রাস্তা দিয়ে, যাতে রাস্তা নষ্ট না হয়। আবার এদিকে একটা জায়গা আছে, সেই জায়গা হচ্ছে আপনার কোনো ধরনের কোনো বড় গাড়ি, হ্যাঁ যে তরমুজের ট্রাক এসব ঢুকতে দেয় নাই, তাদের রাস্তা নষ্ট হয়ে যাবে জন্য। এখন সবাই তো আর সব চিন্তা করে না। এরা হচ্ছে আমাদের এই জায়গার মানুষজন, এরা রাস্তা ঠিকও করতে চায়, মানে রাস্তা চায়, পাকা রাস্তা চায়, আবার রাস্তা নষ্টও করে। হ্যাঁ না, এখানে যদি পাকা রাস্তাও দেয় তারপরে তারা ওই ট্রাক্টর চালাবে এই রাস্তা দিয়ে, এতে রাস্তার ক্ষতি হয় হোক আর যা হোক, এরকম একটা অবস্থা। মানে মানুষ এখন অলস হয়ে গেছে তো, আগের মতো এই যে কষ্ট করে গরু দিয়ে চাষ করাবে, হ্যাঁ অথবা নিজে ছোট্ট একটা ট্রাক কিনে, হ্যাঁ, ছোট্ট ট্রাকে কোনো তেমন সমস্যা হয় না, ওজন নাই অত বেশি। তো যাই হোক এই আর কি, চিন্তা ভাবনা এরকম করে না, চিন্তা করে আমি বসে থাকবো, আমার জমি চাষ করে দিয়ে যাবে, এরপরে আমি ধান লাগাই দিব, শর্টকাট। এই হচ্ছে শর্টকাট কৃষি। এইখান থেকে একটু দেখেন কি অবস্থা, এখনই বৃষ্টি হয় নাই, তারপরও মানে হালকা বৃষ্টির এই অবস্থা। এখন চিন্তা করেন এখান থেকে আপনার একটা রোগী নিয়ে যাইতে হবে হাসপাতালে, আস্তাগফিরুল্লাহ, আল্লাহ যেন এই অবস্থা কারো না করে, তাহলে কি অবস্থা হবে চিন্তা করেন। ধরেন সেই রোগী প্রেগনেন্ট, অথবা ভয়ঙ্কর কোনো অসুস্থ, অথবা হাত পা ভেঙে গেছে, হুম আল্লাহ ব্যবস্থা করবে ইনশাআল্লাহ।
তবে যতদিন পর্যন্ত মানুষের এই অবস্থা থাকবে যে আমি চেয়ারম্যান বানাবো হচ্ছে যদি আমার উপকারে আসবে এই জন্য, হ্যাঁ আজকে টক শোতে দেখলাম বলতেছে ভাই মানুষ এমপি বানায় এই জন্য যে আমার আমার মেয়ের চাকরিটার জন্য, আমার ছেলের চাকরিটার জন্য আমি তার কাছে যাইতে পারবো। ভাই আপনি আপনার ছেলের মেয়ের জন্য কেন যাবেন? আপনি চিন্তা করবেন সবার যেন উপকার হয় এরকম একটা লোককে আমরা ভোট দেবো। আপনি চিন্তা করবেন আমার যেন উপকার হয়, হ্যাঁ আমি একলা ইন্ডিভিজুয়াল, এই চিন্তা করে মানে তার কাছ থেকে আমি উপকার পাবো এই জন্য তারই ভোট দেবো, আর কেউ পাক আর না পাক। হ্যাঁ এই চিন্তা যতদিন থাকবে ততদিন পর্যন্ত রাস্তা এমনই থাকবে। হয়তো এটাই হবে প্রথমবার যেখানে মানে এই রাস্তা দিয়ে জোরে মানুষ এখন বাইক চালাইতেছে। আমি হয়তো চালাইতে পারবো একটু জোরে, মানে একটু জোরে বলতে মানে এখান থেকে যাইতে হইলে এই থেকে ওই সামনে মানুষজন না, ওখানে যাইতে হইলে ধরেন যে প্রায় মানে দুই মিনিট সময় লাগতো, যেখানে লাগার কথা তিরিশ সেকেন্ড, এই আর কি। রাস্তা মানে ওই যে চালাইছে, চালানো মানে মানে রাস্তা ভেঙে চুরে ফেলছে, ভেঙে চুরে ফেলে পরে রোলার দিয়া আবার সমান করে দিচ্ছে। এখন রাস্তার কাজ হয় নাই, মানুষ এখান থেকে জোরে হুন্ডা চালা যেতেছে দেখেন। এই দেখতেছি ভাই প্রথমবার। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এদিকে যে নামবো, একটু ফ্রি খাবার আজকে হবে। হ্যাঁ আজকে মানে টাকা ছাড়া খাবার রান্না হবে। খাবারটা হচ্ছে কচুর লতি, হ্যাঁ আমাদের অঞ্চলে বলে কচুর বই। হ্যাঁ এটাকে আপনাদের আপনাদের অঞ্চলে কচুর লতি কি বলে? কচুর লতি বলে নাকি অন্য কোনো নাম আছে? থাকলে একটু জানাবেন। হ্যাঁ এখানে মোটামুটি কচু হয়েছে। আচ্ছা ভালো কথা, আপনি একটু বলেন তো এই কচুগুলো কি খাওয়া যায়? মানে এই কচু কি মানে যে পানি কচু যেটা বলে ওটা তো এটা না মনে হয়,
না, এটা পানি কচু না, এটা বন্য কচু।
তো এটা খাওয়া যাবে না? লেগে খাওয়া যায় না?
না, একবার রান্না মনে নাই।
হ্যাঁ তো কচু না, মানে আমি কই ডাট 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 মানে গাছ পাতা না শুদ্ধ, মানে ডাট সহ খাওয়া যায় না?
এই ডাঁট পাতা তো খাওয়া যায় না, করতে নেই।
না খাওয়া তো যাওয়ার কথা। কি সুন্দর রসালো গাছের, আপনার এইগুলো দেখেন, এটা কেন খাওয়া যাবে না এই গাছটা? ভাই যেগুলা এগুলো ভালো রসালো না, তো আপনারা কমেন্ট করেন যদি খাওয়া যায় তাহলে খাবো। এগুলো দেশি যেগুলো আর কি, হ্যাঁ মানে বনে যেগুলো, মানে আগানে বাগানে হয় যেগুলো। আমার এই গাছটারে দেখেন, এটা হচ্ছে একটা সবেদা গাছ, সবেদা না কি এটা শরীফা গাছ, শরীফা। সেই গাছটা দেখেন এইখান থেকে গরুতে ভেঙে ফেলাইছে, কত বড় একটা গাছ হয়েছিল কি বলবো। এমনিতেই কলমের গাছ, সেখান থেকে তো এমনি একটু ই করা, সেখানে আবার এখানে এই অবস্থা। তাও তো মনে করেন জঙ্গলের মধ্যে দেখা। আসসালামু আলাইকুম ইয়া কবর রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। মানে একটু ইসের মধ্যে দেখে দেখি গরু বেশি একটা আসে না, হ্যাঁ এই জন্য তো আসে পাইছে, নাহলে তো মনে করেন একবার শেষ হয়ে যেত। মাশাআল্লাহ অনেকগুলো হয়ে গেছে। হ্যাঁ
হ্যাঁ না, তো হইলে আসলে বেশি
বিনা পয়সার খাবার দিয়ে এত অল্প জায়গার মধ্যে এতগুলো হয়ে গেছে।
মনে সাইডে সাইডে তো হয়নি।
তা আম্মুর কবরে আলহামদুলিল্লাহ কোনো সমস্যা হয় নাই। বলছিলাম যে খালু অনেক সুন্দর করে ঠিক করে দিছে, আর আমিও পলিথিন দিয়ে রাখছি। তো উপরে পানি একটু জমে, ওই যে একটু মানে বাস বাস করে দিছি তো, যাতে উড়ে না যায় আবার, হ্যাঁ সেজন্য।
আর লাগবে না, আর
তো আপনারা আবার একটু দোয়া করুন, সবসময় দোয়াটা চাই, কারণ হচ্ছে মানে দোয়ার চেয়ে বড় কিছু নাই তো। কিরে কই গেছিলি? দোয়া চাই কারণ হচ্ছে বললাম তো দোয়ার চেয়ে বড় মূল্যবান কিছু আসলে নাই। অনেকে বলে যে ভাই দোয়া দিয়ে কি করবো, টাকা দেন। হ্যাঁ, আসলে দোয়াটাই সবচেয়ে বড় জিনিস, যেটা মানুষ মানে কোনো স্বার্থ ছাড়া করে। হ্যাঁ, কি করি, রান্না করবো না সেজন্য খাবার খুঁজি। পরে যাই, পরে যাবা, ঘরে যাও, ঘরের মধ্যে, ঘরের মধ্যে যাও, ঘরের মধ্যে যাও তুমি, নাহলে কিন্তু আসলে কিন্তু জানো কি করবো।
আর লাগবে,
ওদিকে যাও, যাবা না? যাবা না? আচ্ছা আসতেছি, দাঁড়াও।
আর লাগবে না,
যাও নাই না? আর লাগবে না?
না।
অনেক হয়েছে এখানে তো, এখানে তো চল্লিশ পঞ্চাশ টাকার ইয়ে আছে।
এই ছোট ছোট করলে এই যে টোহাই ধানের বাজারে দিই, হ্যাঁ আমার আমাকে পুরো পড়তে যে আছে, হ্যাঁ মনে করেন একাল আপনার মাথার একটা আড়া হই।
তাই আল্লাহ।
হ্যাঁ
আচ্ছা, মানে যে যেটা জানে সেটা, মানে আমি তো জানি না, এত পাওয়া যায় এরকম। শুধু আমাদের বাড়ির কথা বললাম না, না ভালো হয়েছে যা হয়েছে। এদিকে এদিকে একটা জিনিস দেখাই, এদিকে আপনাদের একটা জিনিস দেখাই। বারবার তো নুরজান এদিকে আসে না, রাস্তার কথা আর বললেন না, হ্যাঁ এটা বাদে অন্য কিছুই বলি। ক্যামেরা ধোয়া ধোয়া দেখা যেতেছে কি লেগে বুঝতেছি না। বাবা কোত্থেকে যাবো দেখেন রাস্তার কি একটা অবস্থা। আল্লাহ পারলাম না শান্তি করে আসতে। কি অবস্থা, ক্যামেরা এমন দেখা যেতেছে কেন? এদিকে এত নুরজান তুমি সামনে দাঁড়াও তো, ক্যামেরাতে সমস্যা আছে, ধোয়া ধোয়া লাগতেছে। কচু এই জায়গায়, এদিকে দাঁড়াও, মাঝখান দাঁড়াও, দেখেন একটা দেখেন দেখাই। দেখেন দুই সাইডে হচ্ছে পানি আর মাঝখানে নুরজান, কেমন দেখা যাচ্ছে? সুন্দর দেখা যায় না? এটা রাতে তো রাতে লয়, এই জায়গাতে একটা ছবি তুলি, সুন্দর ছবি একটা।
এই জায়গাটা দেখানোর জন্য আপনাদের এখানে আসছিলাম, দেখতে অনেক সুন্দর, তাই না? উড়ে যায় বক পক্ষী। বৃষ্টি নামবে বোধহয় মনে হইতেছে, বৃষ্টি বৃষ্টি মানে গায়ে পড়তেছে গুড়ি গুড়ি। গ্রামে আপনি একটু বলে রাখি এই কথাটা, এই কথাটা খেয়াল দিয়ে শুনেন। আপনি যদি গ্রামের এরকম কাঁচা রাস্তায় থাকেন, হ্যাঁ, তাহলেও শান্তি পাবেন যদি আল্লাহ আপনাকে শান্তি দেয়। হ্যাঁ, তবে যেহেতু আল্লাহ আমাদেরকে ব্রেন দান করছেন, বুদ্ধি দান করছেন, তো সবাই চিন্তা করে রাখা উচিত যে আসলে আমি কোথায় থাকবো, যেখানে সুযোগ সুবিধা বেশি পাবো সেখানেই থাকবো। এটা তো আল্লাহ আপনাকে দান করছে, তো আপনার তো মানে অপশন আছে, তাহলে আপনি কেন গ্রামে এরকম কাঁচা রাস্তায় বাড়ি করবেন, তাই না? আল্লাহ আপনাকে রক্ষা করবে, আপনি হাসপাতাল যাইতে পারবেন, সব জায়গায় যাইতে পারবেন যদি আল্লাহ আপনার সাথে থাকে। কিন্তু এর মানে এই না যে আপনি চেষ্টা করবেন না, আপনি চেষ্টা করবেন ভালো জায়গায়, আপনি চেষ্টা করবেন রাস্তার পাশে বাড়ি করার। হ্যাঁ, আমি জানি আমাদের প্রবাসী ভাইরা অনেক বেশি গ্রামে বাড়ি করতে পছন্দ করেন, কিন্তু অবশ্যই রাস্তার পাশে, যেখানে হচ্ছে একবারে মেইন রোড, সেই রাস্তার পাশে বাড়ি করার চেষ্টা করবেন। আজকে বৃষ্টি দেখে এজন্য গোবরে বাঁধতে পারে নাই, তারা নিয়ে যাই আমি বাঁধতে, সে যায় ঘরের মধ্যে। দেখেন কই কি করছো, কি শাক কি করছো বুঝলাম নাই, কি শাক, কি শাক এটা? হেঁচি শাক,
দেখেন কত সুন্দর, আমি দেখতে অনেক সুন্দরই আছে। একটা এককালে কোনো ময়লা ফেলা নেই, দেখছেন?
একেবারে পরিষ্কার
দেখছেন একটা পাতা কোনো ইয়ে আছে, দেখেন।
না, শাকগুলো সুন্দর আছে। তাহলে তো আজকে তোমার ভালো খাবার হবে নাকি?
আপনি খাইবেন চাইলে।
ছাগল আসলেই নবীরা যে ছাগল পালছেন, এটা অনেক ধৈর্যের কাজ। আল্লাহ এই জন্যই ছাগল পালাইছেন নবীদের দিয়ে। কারণ হচ্ছে ছাগল যে সামলাইতে পারবে সে মানুষ সামলাইতে পারবে। কারণ হচ্ছে ছাগল যেই গাড়তেরা রে ভাই, ওরা টাইম না আপনি আনতে পারবেন না কোনো জায়গায়। হ্যাঁ, এই দেখেন এতটুকু জায়গা আনবো, দেখেন কেমন করে কেমন, দেখেন দেখেন দেখছেন, সে আসতে চায় না। আর যদি এগুলো তো নবীরা তো একটা ছাগল পালতো না, এরকম শত শত ছাগল একসাথে পালতো। হ্যাঁ, তো তাদের কষ্টটা কি পরিমাণ হইতো একটু বোঝার চেষ্টা করেন। আল্লাহ সেইভাবে হচ্ছে তারা ধৈর্য ধারণ করছে। এই জন্য কাফেরের কথায়, কটু কথায় তারা কষ্ট পাইলেও সহ্য করতে পারছেন। হ্যাঁ, ওই যে আগে থেকেই এইসব গাড়তারা লোকদের মানে গাড়তারা ছাগল দেখার মানে তাদের অভ্যাস হয়ে গেছে। তারা জানেন যে ছাগল তো গাড়তারা আমি করবেই। তাহলে মানুষ যে ছাগলগুলো নবীদের সাথে বেয়াদবি করছে, ও বাবারে বাবা তুমি এই কাম করতে গেছো নিয়ে আনে আমার পেয়ারা গাছটা খাবা, এই পেয়ারা গাছ সে বেঁকা করে লাইছিল। এদিকে আসো তুমি, এদিকে আসো, তোমাকে এখানে তো বাধাই যাবে না।
এখানেও পেয়ারা গাছ, ছাগল যে করতে পারে কি এটা তো আপনারা একটা ভিডিওতে দেখছেনই, হ্যাঁ, তো এটা আর বলার উপায় মানে বলার লাগে না আসলে। এখন হচ্ছে এই পাড়াটা হচ্ছে বেড়া দেওয়া লাগবে, কারণ ওই যে মানুষ হচ্ছে মানে বড় স্বার্থপর, হ্যাঁ, শুধু নিজেরটা বোঝে। বেশ কিছু অনেক মানুষ দেখবেন আপনি ভাই নিজের লস খাইলেও অন্যের ক্ষতি করে না, হ্যাঁ, নিজের লাভের জন্য। কিন্তু এদিকের মানুষগুলো ওরকম না ভাই। আপনারা দেখেন এই পাড়াটা হচ্ছে মানে এত কষ্ট করে এতগুলো টাকা খরচ করে বানাইলাম, সেই পাড়ার উপর দিকে মানুষ হাঁটতেছে, মানে মানুষ রাস্তা মনে করতেছে এটা যে তাদের জন্য আমি রাস্তা বানাইছি। এগুলো যে হাঁটলে যেগুলো পড়ে যাবে, ভেঙে যাবে, নষ্ট হয়ে যাবে, এগুলো তার চিন্তা। এই যে মানুষ এই যে পাড়া দিয়েছে দেখেন কত গর্ত হয়ে গেছে, দেখেন পানি জমতেছে, এখান থেকে দুয়ে দুয়ে পড়ে যাবে। তারপরে আবার হচ্ছে দেখেন গরু, হ্যাঁ, তারা গরু নিয়ে এই যে তারা মনে করতেছে এটা গরু বানা, গরু নেওয়ার রাস্তা, হ্যাঁ, গরু দেখেন পাড়ায় পাড়ায় করছে কি পুরো ইয়েটারে, মানে কি বলবো ভাই, এটা বললে খুব খারাপ লাগে, রাগ ওঠে। আবার এখানে আমি এমন দেখেন, এটাও দেখেন, এখানে আমি গাছ লাগাইছি, এটা হচ্ছে ধইঞ্চা গাছ। এই যে আপনার গাছের চারাগুলো দেখতে পাচ্ছেন ছোট ছোট, আমি একটু ভালো করে যদি দেখাই, এই দেখেন এগুলো হচ্ছে ধইঞ্চা গাছের চারা। তো পুরো পাড়ায় আমি ওই দিন দেখলেন আপনারা ধইঞ্চা গাছের চারা লাগাই দিছি আর বীজ ফালাইছি, তো সেগুলো পাড়ায় টাড়ায় মনে করেন সব নষ্ট করতেছে। তো এখন যেভাবে হোক কষ্ট করে হলেও মানে এই বেড়াটা দেওয়া লাগবে, নাহলে এই পাড়া থাকবে না। এত কষ্ট করে এত টাকা খরচ করে বানাইছি, তারা মানে মজা পাইতেছে হাইটা, হ্যাঁ, তারা এই পানির মধ্যে ধরেন এখান থেকে আইসে ওদিকে কিন্তু সব পানির মধ্যে তার নামাই লাগবে, সে নামবে তারপরও, কিন্তু এখান থেকে মানে চিন্তা করে আরামে যাবো, একটু জায়গার লেগে সে একটা মানুষ ক্ষতি করতে পারবে চিন্তা করে, কিন্তু নিজেরটা খুব ভালো বোঝে। নিজের বেলায় মনে করেন নিজের লাভের জন্য গরু ছাইরা মনে করেন একবার মানুষের সব খাওয়া টাওয়া, মানুষের গালাগালি, বাপ মা তুইলা মানুষ গালাগালি দিয়ে সব সহ্য করবে। এরপরে আবার যখন নিজের বেলায় আসবে, মানে ধান চাষ করবে যখন, তখন আবার গরুগুলো আটকে রাখবে, মানে সব নিজের লাভের জন্য। এ হচ্ছে গ্রামের সহজ সরল মানুষের উদাহরণ। আল্লাহ। এই যে নুরজাহান হচ্ছে কচুর বই, মানে কচুর লতি করতেছে। হম, আমাদের অঞ্চলে এটারে মানে মুরব্বীরা বলতো, এখন হয়তো মানুষ এখন বলে না যে বই কয়,
লতি কয় লতি।
এখন লতি কয়, কিন্তু আমার নানু আম্মু হচ্ছে কচুর বই বলতো।
আমি লম চিকন চিকন তা,
তো ওই জেনারেশন চলে গেছে আর কি। হ্যাঁ,
আমি চিকন চিকন তা লম
মানুষের মোটা মোটা তো নেই, আর তুমি চিকন চিকন তো নেবা, কেন কথা।
লমই অল্প দুঃখ একলা মানুষ খামো।
আজ আজান দিয়ে দিছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
এই যে নুরজাহানের হচ্ছে কচুরলতি, সাথে হচ্ছে আহ ভেজি শাক।
বিসমিল্লাহ।
এটা অনেকের পছন্দ আমি জানি, এই দুইটা খাবারই, ঠিক না? বিশেষ করে আচ্ছা আপনাদের ঘরে যারা মানে ভাইয়ারা আছে, মানে ভাবিদেরকে বলতেছি বা আন্টিদেরকে বলতেছি, আঙ্কেল কি মানে শাক পছন্দ করে?
আমার বেশি
মানে কার কার আঙ্কেল শাক পছন্দ করে আর কার কার ভাই শাক পছন্দ করে, অথবা কার কার হচ্ছে সন্তান, হ্যাঁ যে আমার মানে কি বলবো, আপনাদের সন্তানেরা কে কে হচ্ছে ছেলে মেয়ে কি হচ্ছে শাক পছন্দ করে? আসলে শাকটা অনেকে পছন্দ করতে চায় না, হ্যাঁ তো আপনাদের মধ্যে একটু জানাবেন কে কোনটা বেশি পছন্দ করে। আমি আগে তো একদম শাক পছন্দ করতাম না, কিন্তু এখন শাক খাইতে পারি। তবে এখন তো আর খাওয়া হয় না, কারণ যেহেতু ডায়েটে আছি। কিন্তু এমনিতে তো আমি শাক খাই না কম এখন, আগে মানে
আমার লাগে থাকতে থাকতে শিখছে কিছু খাওয়া।
হ্যাঁ আসলে এর আগে আমি শাক খাইতাম না। আর মাছের মধ্যে আগে খাইতাম খালি চিংড়ি মাছ, হ্যাঁ ইলিশ, ইলিশ আমি ইলিশ মাছটা বন্ধ খাইতাম না আগে, তুমি জানো?
এখন পাইলে সব মাছই খায়।
এখন তো সব মাছ খাই মোটামুটি, কিন্তু আগে আমি ইলিশ মাছটা বন্ধ খাইতাম না। আসলে সময়ের পরিবর্তনে ভাই আপনার জীবনটাই দেখেন, আজকে আপনি আমার হয়তো বা কমেন্ট করতেছেন না এই ভিডিও করে এই সেই, একটা সময় এই কমেন্ট করার সময় আপনি পাবেন না, হ্যাঁ অথবা এই একটা সময় এই কমেন্ট করার প্রয়োজনই আপনি মনে করবেন না, অথবা একটা সময় আপনিও দেখা গেল ভিডিও করতে পারেন, হ্যাঁ কন্টেন্ট বানাইতে পারেন। আসলে জীবন কোত্থেকে কই যাবে এটা কেউ জানে না। হ্যাঁ আমি এক কোনোদিনও কল্পনা করি নাই, আল্লাহ সাক্ষী ভাই, আমি কোনোদিন কল্পনাও করি নাই যে আমি গ্রামে এসে থাকবো বা গ্রামে বাড়ি করব বা মানে কিচ্ছু ভাবি নাই, একটাও ভাবি নাই। বা বাড়ি যে করবো জীবন এটাও ভাবি নাই, গ্রামে এসে থাকবো এটাও ভাবি নাই। মানে আল্লাহ দেখেন কোত্থেকে কই নিয়ে আসছে। হ্যাঁ সেই ঢাকা শহর থেকে এত বছর থাকলাম, সেখান থেকে এখানে নিয়ে আসছে কেমনে,
এত মজা হয়েছে, আরে আপনি খাইলেন না,
আসলে খাইতে মন চাইতেছে। এই জন্য আমি একটা জিনিস রেডি করে রাখছি খামু, এই যে পানি।
পানি
আল্লাহ যাক ভালো হয়েছে, হ্যাঁ ভালো হয়েছে, এটা শুনে ভালো লাগলো।
মিস করলেন।
ভালো না হয় উপায় আছে ভাই, এগুলো তো ভালো জিনিস, তাই না?
দেখেন
আচ্ছা অনেকে কচুর লতির হচ্ছে ঝোল খায়, আপনারা কি ঝোল পছন্দ করেন নাকি একেবারে মাখা মাখা নাকি ভাজা ভাজা, কোনটা পছন্দ করেন একটু কমেন্ট করে জানাবেন। তুমি পছন্দ করো কোনটা? ভাজা ভাজাই।
আমাদের সময় সেরকমই বেশি খায়।
আসলে আমাদের অঞ্চলে ঝোল মাখা মাখা খায় না কচুর লতি, একবার ভাজা ভাজা, হ্যাঁ পোড়া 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 ভাজা, আসলে পোড়া পোড়া চিংড়ি মাছ দিয়ে একবার পোড়া পোড়া ভাজা খায় আমাদের অঞ্চলে।
আপনি কোনো দেখছেন কন?
তা আপনাদের অঞ্চলেটা অবশ্যই জানাবেন। হ্যাঁ যাক, আলহামদুলিল্লাহ কইছো যে ফ্রি খাওয়ান খাইলে,
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। ঘুরতে ঘুরতে চলে আসলাম, এটা হচ্ছে লঞ্চ ঘাট, সরি খেয়াঘাট।
আহ পানির শব্দ কার কার ভালো লাগে? পানির শব্দ সবার ভালো লাগে আমি মনে করি, কারণ পানি হচ্ছে জীবন। হ্যাঁ, আর আল্লাহ তো সবকিছু তৈরি করছেন, সৃষ্টি করছেন পানি থেকে। আর এটা এখন বিজ্ঞান দ্বারা প্রমাণিত যে মানুষের আসলে সবকিছুই বেশিরভাগই মানে তৈরি হচ্ছে পানি থেকে, আসলে সবকিছুই। কিন্তু এটা এখনো বিজ্ঞান পুরোপুরি আবিষ্কার করতে বলে যে বেশিরভাগ, বাট বেশিরভাগ ধরেন নাইনটি পার্সেন্ট বলে বিজ্ঞান যে এটা সব পানি, কিন্তু টেন পার্সেন্ট ওরা বলতে চায় না। হ্যাঁ, কিন্তু দেখা যাবে যে মানে একটা সময় হয়তো আরো বেশি যখন মানে আবিষ্কার হলে ওরা বলবে না, কারণ ওই যে কোরআনের ব্যাপারে ওদের যেই মতামত, হ্যাঁ, কোরআনের কোনো কিছু ওরা স্বীকার করতে চায় না, কিন্তু স্বীকার না করলেও হয়ে যায় আর কি, কারণ এটা তো আল্লাহর কালাম। হ্যাঁ আর কি। এই পারের আবার ওই পারও আছে, এই পারে হচ্ছে এরকম।